হাড় দুর্বলতা থাকলে শশা খেতে পারেন, কারণ শশায় আছে ভিটামিন কে এবং ভিটামিন কে হাড়কে শক্তিশালী করতে, সতেজ রাখতে সহযোগিতা করে। প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার ত্বকের উজ্জ্বলতা, লাবণ্য ধরে রাখতে সহায়তা করে, ত্বককে ফর্সা করতে সহায়তা করে। ছিয়ানব্বই ভাগ পানি বিদ্যমান আছে বিদায় শশা আপনার শরীরে পানির ঘাটতিকে পূরণ করতে সহায়তা করে। ডিটক্স হিসাবে ব্যবহার করতে চাইলে সকালে খালি পেটে যদি শশা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে আপনার শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে শশা। প্রচুর পরিমাণের ফাইবার থাকার ফলে আপনার পেটকে পরিষ্কার করতে সহায়তা করে শশা। ঘুমানোর আগে শশা খেলে ঘুমটাকে আরামদায়ক করতে, ভালো করতে সহায়তা করে শশা। দেশি শশা বেশি খাবেন, হাড়কে মজবুত করবেন, পেট সকালে খালি পেটে খাওয়ার মাধ্যমে পরিষ্কার রাখবেন এবং রাতে খাওয়ার মাধ্যমে ঘুমটাকে নিশ্চিত করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কাছে রাখবেন।